Hello viewers, Medicine Help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ক্রিমটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে Fungison cream. ক্রিমটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধ এই ক্রিমটি কারা কারা ব্যবহার করতে পারবেন, কারা করতে পারবেন না, এই ক্রিমটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ক্রিমটির নাম হচ্ছে Fungison cream. এটির জেনেরিক হচ্ছে ইকোনাজোল নাইট্রেট প্লাস ট্রাইএমিনোলন এসিটোনাইড। এই ওষুধটি কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড এই ওষুধটি বাজারজাত করেছে। এই Fungison ক্রিমটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। Fungison ক্রিমটি ত্বকের বিভিন্ন সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন একজিমাটোস মাইকোসিস এর সমস্যায় এই যে এই ওষুধটি বা এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এই এটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। এই সমস্যাটি হলে বিশেষ করে দেখা যায় এটি ছত্রাকজনিত একটি সমস্যা, যেটি হলে ত্বক, নখ এবং চুলে বিভিন্ন ধরনের কোষে আক্রমণ করে এবং পরজীবী প্রাণী দ্বারা বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে ক্ষত বা আক্রান্ত হয়ে থাকে। এছাড়া আরেকটি সমস্যার জন্য এই ক্রিমটি চিকিৎসকরা দিয়ে থাকেন, সেটি হচ্ছে সোরিয়াসিস। ত্বকের যদি কারো কোনো কারো যদি সোরিয়াসিস হয়ে থাকে তখন এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। সোরিয়াসিস হলে আমরা জানি যে এটি একটি প্রদাহজনিত রোগ। এটি নারী পুরুষ বা যে কোনো মানুষেরই এই এটি হয়ে থাকে। এটি যে কোনো শরীরে যে কোনো জায়গায় হতে পারে, বিশেষ করে ঘাড়ে, মাথায়, এছাড়া বিভিন্ন জায়গায় শরীরের যে কোনো ত্বকে যে কোনো স্থানে ছোপ ছোপ দাগ তৈরি হয় এই সোরিয়াসিস হলে। তো এটি প্রতিরোধও কিন্তু চিকিৎসকরা এই Fungison ক্রিমটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় দেখা যায় যে টিনিয়া পেডিস এ সমস্যা দেখা যায়। এটি হলে অনেক সময় দেখা যায় যে ছত্রাক দ্বারা সৃষ্ট পায়ের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আমাদের পায়ের ভিতরে বিভিন্ন জন চুলকানি, দাগ দাগ দাগ, পা ফাটা এবং লাল ভাব বিভিন্ন সময় দেখা যেতে পারে। এছাড়া টিনিয়া কর্পোরিস বা দাঁত নামেও যেটি পরিচিত সেটি হলেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। দাঁত হলে অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গায় চাকা মতো বা গোল মতো হয়ে সেসব জায়গায় ছোটো ছোটো চুলকানির মতো দানা হয়ে থাকে এবং সেটি বেশ ভালো চুলকানি হয়। তো এই দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই Fungison ক্রিমটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া আরেকটি সমস্যার জন্য যেটি দেওয়া হয়ে থাকে সেটি হচ্ছে টিনিয়া ক্রুরিস। এটি হচ্ছে এক ধরনের ছত্রাকজনিত এক ধরনের সংক্রমণ, যা হচ্ছে আমাদের উরু বা ত্বক বা কুঁচকি বা নিতম্বর আশেপাশের জায়গাকে ক্ষতিগ্রস্ত করে। যখন আমাদের সময় অনেক সময় গরমের সময় বিশেষ করে এই সমস্যাটি বেশি দেখা দেয় বা লাল লাল দাগ হয়ে যায়, তো সেই সমস্যা প্রতিরোধের জন্য কিন্তু এই Fungison ক্রিমটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া আরেকটি সমস্যার জন্য যেটি দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে ইন্টারট্রিগো। ইন্টারট্রিগো বা প্রদাহজনিত যদি কোনো সমস্যা হয়ে থাকে তখনও কিন্তু এটি দেওয়া হয়ে থাকে। ইন্টারট্রিগো সমস্যা মূলত বলতে যেটিকে বোঝানো হয় সেটি হচ্ছে যদি কোনো ঘর্ষণজনিত কারণে যদি কোনো ত্বকের কোথাও যদি প্রদাহ হয় বা সেটি যদি লাল হয়ে যায় তখনও কিন্তু চিকিৎসকরা এই Fungison ক্রিমটি দিয়ে থাকেন। এছাড়া শিশুদের মধ্যে অনেক সময় দেখা যায় ডাইপার ফুসকুড়ি যদি হয় তখনও কিন্তু এই Fungison ক্রিমটি চিকিৎসকরা দিয়ে থাকেন। তো বুঝতেই পারছেন যে এই Fungison ক্রিমটি আসলে অনেক ধরনের ত্বকের অনেক সমস্যার জন্য এটি কাজ করে থাকে। ভিউয়ার্স, এখন আমরা এই ক্রিমটির মাত্রা সেবন বিধি নিয়ে আলোচনা করব। এই ক্রিমটি সাধারণত আক্রান্ত স্থানে দিনে দুইবার করে দেওয়া যেতে পারে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি এটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, এই ক্রিমটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আলোচনা করব। এই ক্রিমটির সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন সাময়িক স্থানিক বিভিন্ন জ্বালাতন হতে পারে, চুলকানি দেখা যেতে পারে এবং লাল লাল ভাব দেখা যেতে পারে। এছাড়া অ্যালার্জিক কিছু রিয়াকশন দেখা দিলে দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির এই ক্রিমটি আপনারা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহারকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক যদি আপনার জন্য এই ক্রিমটির কোনো ক্ষতিকর দিক না খুঁজে পান তাহলে এটি চাইলে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ক্রিমটির বাজার মূল্য জানিয়ে দেবো। এই ক্রিমটির বাজার মূল্য হচ্ছে দশ গ্রাম টিউব আকারে বাজারে পাওয়া যায় এবং এটির একটির বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।